বাচ্চার মেলা বসেছে।
এটা তো বুনু, এটা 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 দিদি।
তাড়াতাড়ি বলে না, বলে যখন প্রেগনেন্ট ছিল তখন এত পেট মোটা ছিল না, এখন যা হয়েছে।
হ্যাঁ, তুমি তুমি একটু বুনুকে আদর করে দাও,
সত্যিই তাই, আমারও কাল না কালকে না পরশুদিন
ডোডো
দাও
রাত্রেবেলা আনার
আদর করে দাও, আদর করে দাও, বোনকে আদর করে দাও।
একটু আদর করে দাও, দাও একটু আদর।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর ছুটির দিনে কাজ করতে করতে মানে মাথা খারাপ, সকালবেলা থেকে উঠে যে কাজ শুরু হয়েছে, ডাস্টিং, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, যাই হোক এইসব করতে করতে এখন বেলা তিনটে বেজে গেছে। স্নান টান করে উঠলাম। তো একটু পরেই আজকে আবার দিদি, জামাইবাবু, অদ্রি সবাই আসবে, তো ওদের জন্য ওয়েট করছি। ওরা ফার্স্ট টাইম আসবে, কারণ আমার যখন এই বাড়িতে যখন গৃহপ্রবেশ হয়েছিল তো তখন অদ্রি ভীষণই ছোট ছিল, তো ওর জন্য অদ্রি তখন আসতে পারেনি। তো আজকে দিদি, জামাইবাবু, অদ্রি সবাই আসছে, তো ভীষণ ভালো লাগছে। ওরা অনেকদিন পরে আমাদের বাড়ি, মানে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে। তো হ্যাঁ, চলো ওরা আসবে। আর আমি এখন জাস্ট স্নান করে উঠলাম, এত টায়ার্ড লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে ওরা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে চলে আসবে। তো তোমাদের সব কিছু শেয়ার করবো। আর অদ্রিমা কতটা বড় হলো, কি দুষ্টু হলো, তোমাদের সব কিছু দেখাবো। আর পিহুরানি তো ভীষণ এক্সাইটেড যে মা বোন আসছে। তো চলো তোমাদের সব কিছু দেখাই। আর আমি এখন একটু গিয়ে খাওয়া দাওয়াটা করে আসি।
হুম,
অদ্রি,
আরে
অদ্রি, অদ্রি কোথায় এসেছে?
মামা
ওলে বাবালে,
হাই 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 বলো,
এই
অদ্রি কোথায় এসেছে?
হাই বলো।
কোথায় কোথায়?
হাই বলো।
এই যে পুরো বাবার ফেস বসানো, একদম একদম ডিটো।
হ্যাঁ, একদম।
এই যে তোর তো একটা গুণও পেলো না। হ্যাঁ, না নাক পেয়েছে না, ও মানে কর্মে পাবে, ফেসে বাবা, কর্মে মা।
পাবে পাবে পরেই। ফেস পাইনি কিছু, চোখ পাইনি, চোখ পেয়েছে, চোখ পেয়েছে, চোখ পেয়েছে,
না পুরোটাই গোবিন্দ। দেখি, না না পুরোটাই গোবিন্দ।
দাঁড়া দেখি।
মাম্মা বোনকে শেয়ার করেছো?
হাত পাটা পেয়েছে।
হ্যাঁ করেছে, দেখি পারবি খেতে? নে
খাও।
দিও না, এখনো দিইনি ওকে কোনোদিন, দিও না,
দেখ,
আরে খা, কিছু হবে না।
ও খেতে পারবে।
এটা বিস্কিট বেশি, এটা চকলেট নেই।
হ্যাঁ,
এগুলো আমি পিহু পিহু খায় এগুলো, মানে এগুলোতে দেখি এই যে পুরো ভিতরে না পুরো বিস্কিট, এতে চকলেট নেই, অল্প একটু
দিই না।
ওই র্যাপার ইয়ে করা, চকলেটের র্যাপার দিয়ে, ওই যে আইসক্রিমের যে
চকলেট। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একবার নেশা হয়ে গেলে না তখন হচ্ছে দাঁতের
কোনগুলো হয় ওই তাই দিয়ে।
হুম, মুখে স্বাদ লেগে না।
প্রবলেম, ওই জন্য পিউ এখন না,
কিচ্ছু করবি না, রোজ ব্রাশ করানোর অভ্যাস করবি। পিহুর দাঁতে কিন্তু কোনো ক্যাভিটিস নেই। ছোটোর থেকে ওকে আমি দুবার করে
হ্যাঁ পিউ এখন বড় হয়েছে, ওটা বুঝবে, কিন্তু ও তো বুঝবে না, অন্তত পাঁচ বছর।
তুই করিয়ে দিবি, এখন না, দু বছর বয়স হবে, ওই বাচ্চাদের পেস্ট, বড়দের পেস্ট দিয়ে করাবি না, দিয়ে দুবার করে ব্রাশ করিয়ে দিবি, ক্যাভিটিস হবে না।
ভালো ভালো।
পিহুর একটা দাঁতেও ক্যাভিটিস
তোকে আমাদের
না
নেই।
হ্যাঁ হাতে গালে ধর, হাতে নিতে হবে না, হাতে মাখতে হবে না, এরকম ধরো।
ওই তো ও যেটা নেবে এটা এখনো তো বুঝ।
লাভলি জামাইবাবু, আর এই যে পার্থবাবু, দিদি ভাই, চল চল চা খাই। তা আমরা এখন সবাই মানে বসে একসাথে চাটা খাই,
মামা
জমি আড্ডা হবে।
জমিয়ে আড্ডা। ছুটির দিনে এর থেকে আর ভালো কি হয়।
সেখানে যাচ্ছ
তো চাঁদপাড়ায় স্টেশনটাতে যে প্ল্যানটা হচ্ছে। হ্যাঁ, তো ও যে বলছে আবার কার হবে না,
বিস্কিট, বেকারির বিস্কিট আছে, সুগার ফ্রি আছে, যাকে ও হবে না হচ্ছে আমার দাদা বৌদির হয়তো হবে না, দাদা বৌদির হবে না।
না না, ওই যে ইয়ে
মাম্মা বোনকে নিয়ে তোমার খেলার ঘরে যাবে? ও একটা খেলার ঘর বানিয়েছে বুঝলি তো, সে চল দেখাবো ওখানে কেন বানিয়েছে সেটাও বলবো, যাতে ওরা কেউ গিয়ে ওর খেলনাগুলো নিতে না পারে, ডোনা টোটো যাতে নষ্ট করতে না পারে।
সব থেকে উপরে
একদম টপের মাথায় গিয়ে একটা খেলার ঘর বানিয়েছে।
তুমি খাবে এটা?
তো এখন সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি? কোথায়?
ছাদি খেলনা ঘরে।
অদ্রিমাকে নিয়ে। অদ্রিমা আজকে ফার্স্ট টাইম মাসিমণির বাড়িতে।
অদ্রিমার মাও তাই,
হ্যাঁ আমার দিদিভাইও তাই। এই যে,
যখন ইয়ে হয়েছে তখন আমরা ও তো পেটুতে ছিল, পেটুর ভেতরে ছিল।
তো তখন তুমি কোথায় ছিলে? পেটুর ভিতরে? এই হচ্ছে দিদিভাই, আমার বেডরুম, ওইটা বারান্দা। চল পিউ দেখাও মাসিমণিকে, দেখাও মাসিমণি ফার্স্ট আসলো আমাদের বাড়িতে।
এখান দিয়েই যায়।
তো
ও আচ্ছা আচ্ছা, ওখান দিয়ে উঠবে। হ্যাঁ, আমি আসুন।
তো পিহুরানি এখন বুনুকে নিয়ে খুব খেলাধুলো করছে।
হ্যাঁ,
এই যে বুনু নাও, আর পিহু একা একাই দেখি অদ্রিকে সুন্দর সামলাচ্ছে। বসো, আর তোমার খেলনা দাও বুনুকে একটু।
থাকছেও ভালো ওর কাছে।
হ্যাঁ ওকে খেলনা দাও, এই তো খেলো, এগুলো নিয়ে খেলো
বাহ,
খেলো।
ওর খেলার খেলনা রাখার জন্য একটা গামলা দিয়েছি, সেই গামলার থেকে মানে খেলনাগুলো গামলায় থাকবে না, বাদ বাকি আর কি সব খাট দিয়ে আর নিচ দিয়ে সব ভর্তি, গামলায় কিছু।
অদ্রিমা তার দিদিভাইয়ের সাথে এখানে খেলা করছে, আর ওদিকে আমি আমার দিদিভাইয়ের সাথে একেবারে আড্ডায় মজে গেছি। তো অনেকদিন পর দিদিভাইয়ের সাথে জমিয়ে আড্ডা দিচ্ছি। তো এখানে দেখো দুজনে কিন্তু খুব সুন্দর চুপচাপ বসে খেলাধুলো করছে। তো এখন একটু খাওয়া দাওয়া করা যাক। তো পার্থবাবু নিয়ে এসেছে একদম গরম গরম এগ চাউমিন। তো আমরা এখন সবাই একসাথে বসে এগ চাউমিন খাবো।
ওখানে ডাকছে।
অদ্রি, অদ্রি চাউমিন খাবে?
খাবে একটু?
অদ্রি কি চাউমিন খাবে?
খাবে?
দেখি দেখ খায় কিনা, আসতে দিস. ওলে বাবালে,
এই যে তোমার
এই যে অদ্রি কিন্তু গুড গার্ল, সব খেয়ে নিচ্ছে, গুড গার্ল।
ওই ব্যাস, ভাত খাওয়াতে গেলে তোর মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ ওটাই তো। দিদিভাই, অদ্রিমা আর জামাইবাবুকে নিয়ে এখন চলে এসেছি মার বাড়িতে। আর এখানে এসে দেখতেই পাচ্ছ জামাইবাবুর কোলে একবারে তিনজনই উঠে বসে পড়েছে। তো ডোনা ডোডোর হয় পিসি আর পিসো। তো দেখো এখন এখানে বসে কিন্তু তিনজনকে দেখতে বেশ দারুণ লাগছে, এক মানে পিসোর কোলে সবাই বসে রয়েছে। তো এখন আমরা সবাই এখানে একসাথে বসে গল্প করছি আর ভীষণ ভালো লাগছে। সবাই দেখো একসাথে, পিহুও বসে আছে, আর পিহু হচ্ছে এদের সবার বড় দিদি। পিহুরানি কি এসছে বলো তো?
সাইকেল।
হ্যাঁ, তো পিহুরানির বার্থডে উপলক্ষে আজকে সাইকেল এসছে। আর সাইকেলটা কে দিয়েছে?
ঠাম্মি।
ঠাম্মি। দেখাও, এখন আমরা ওপেন করছি জিনিসটা, তোমাদেরকেও শেয়ার করব। দেখি পিহুর সাইকেল। পিহুর এটা সেকেন্ড সাইকেল। এর আগে ছোটবেলায় একটা সাইকেল ছিল, তাই না মামা? তখন তুমি ফোর প্লাস।
ফোর।
হ্যাঁ, তো এখন এই সাইকেলটা দেখো এরকম, এরা পার্ট পার্ট করে, যেহেতু আমাদের অ্যামাজন থেকে অর্ডার করা, তো এটা পার্ট, হ্যাঁ পার্ট পার্ট করে এসছে।
অ্যামাজন।
এখন এগুলোকে একটা একটা জয়েন করতে হবে।
আমি এর মধ্যে ঢুকে যাব।
যা ঢুকে যাওয়ার মধ্যে।
সাইকেলটা চালাতে পারতে পার।
তো এই দেখো এটা হচ্ছে সাইকেল।
না না
এই সব পিউ পাশারা, পিউ পাশারা, এটা সাইকেল।
দাঁড়াও,
আর এই যে হচ্ছে বাস্কেটটা,
এর মধ্যে কি রাখবো? ডোডোকে নিয়ে চলে যাব।
হ্যাঁ এর মধ্যে ডোনা ডোডোকে বসিয়ে এটা হচ্ছে সিট। দিয়ে খোল, সিটটা খোল,
কি নরম সিটটা,
পারবি তো চালাতে?
বাহ, সিটের ডিজাইনটা দেখো।
বাহ
দাঁড়া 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 দাঁড়া। হুম।
বাহ। পিহুরানি এখন ভীষণ হ্যাপি, তার বার্থডে গিফট চলে এসেছে আর গিফটটা দিয়েছে তার ঠাম্মি, তো ভীষণ হ্যাপি। আর এখন আমরা ওয়েট করব যে অ্যামাজন থেকেই লোক আসবে, সে এসেই কিন্তু এটাকে পুরো সেট করবে সাইকেলটা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।